গুড মর্নিং বন্ধুরা, এই যে আমার স্নান টান সেরে এসে পড়েছি পূজা করতে। এই যে এখন গোপুসোনাকে স্নান করাচ্ছি। তোমাদের হয়ে গেছে সবার পূজা দেওয়া? আজকে বৃহস্পতিবার, অনেক টাইম লাগে আজকে পুজো করতে। যতটুকু পারি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরা দেখো। যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে একটু নিশ্চয়ই জানাবে। গোপুসোনার স্নান শেষ, এখন মুছে দিচ্ছি, ড্রেস পরাচ্ছি। গরম পড়েছে তো এই জন্য একটু হালকা ড্রেস পরাচ্ছি। গোপুসোনা তো বলতে পারে না, ঠান্ডা লাগ গরম লাগবে, এই জন্য হালকা ড্রেস পরাচ্ছি। তোমাদের কার কার ঘরে গোপুসোনা আছে একটু কমেন্ট করে বলবে। দেখো ড্রেস পরা কমপ্লিট, এখন একটু সাজুগুজু করবে। আসনে বসিয়ে দিলাম, এখন একটু সাজুগুজু করবে। গলার হার পরবে, চুল, মুকুট, বাঁশি তো নিশ্চয়ই দিতেই হবে। এখন এই যে ঘট বসাচ্ছি, ঘট বসিয়ে দিলাম, লক্ষ্মীর ঘট। শঙ্খ ফু দিয়ে ঠাকুরকে নিবেদন করব। হয়ে গেছে আমার ঘট বসানো। এখন লক্ষ্মীর পাঁচালি পরব।
প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্ত বহিতেছে মলয় বাতাস।
আমার ছেলে ভিডিওটা করেছে, কিন্তু ও করতে পারেনি ভালো করে,
মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি ভক্তি ভরে উভয়ের প্রণমিল তিনি।
তাই যেরকমই হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
করজোড়ে লক্ষ্মীরে সমধি ঋষিবর, কথা এক কহি মাগো তোমার গোচর।
তোমাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও,
নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী আন্নাভাবে করে হাহা।
ঠিক আছে? Bye bye. ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবে, সাবস্ক্রাইব করবে। হয়ে গেছে আমার কমপ্লিট। পাশে থেকো আমার।